এটা তো আমরা তো সবসময় রেগুলারই আসি।
দাম কত হয়েছে?
হ্যাঁ, বেচতে আনছি, বেচতে।
দাম কত হয়েছে? পরে কি মানে দাম কত, কত কাস্টমার কত বলে?
85 বলে, 85, 85।
85। আপনি টার্গেট কত?
90।
তো আজকে কি গরু বিক্রি করতে পারবেন মনে হয়?
বিক্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বাজার তো প্রায় শেষ পর্যায়ে।
হইলেও বেচা হইব।
গরু কয়টা আনছিলেন?
4টা।
ওইগুলো কি শেষ বিক্রি?
বিক্রি শেষ।
এখন কয়টা আছে?
দুইটা আছে।
কোন জায়গা থেকে আসছেন?
রাজাবাড়ি থেকে।
রাজাবাড়ি, নান্দাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, কত হয়েছে? ফিরত। তো কত আপনি কত চাইছিলেন?
আমি চাইছিলাম 25,000, 20,000,
1,25,000। তো কাস্টমার কত বলছিল?
10,000 মতো বলছি।
ও, তাহলে তো আজকে আর মনে করেন বেচা হইলো না।
জি না,
আগামী সপ্তাহে মানে আগামী হাটে।
আগামী সপ্তাহে আল্লাহ রহমত করতে পেরেছিলাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে ওকে।
তো আপনি কি গরু কিনতে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
কটিয়া দিতে।
কটিয়াদি কোন জায়গা?
গাগর গ্রাম।
গাগরগ্রাম থেকে আসছেন। গরু কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে না, দাম দুম কইছি কিনতাছি না।
গরুর বাজারের অবস্থা কেমন আজকে?
মোটামুটি ভালোই দেখলাম, বাজার খারাপ না তো।
ও, গরু কি নিবেন মনে হয় আজকে?
আজকে আর কিনা হইতো না।
ও, আগামী হাটে হবে আর কি।
জি।
তো আপনার কেমন সাইজের গরু পছন্দ বা আপনার বাজেট কিরকম?
এ 60-70।
60-70-এর ভিতরে। আচ্ছা ঠিক আছে, দেখেন গরু যদি পান তাহলে তো ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আব্দুল মালেক।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা দেখতে পাচ্ছি গরু, একটা গরু এখানে আছে। ভাই গরু কত হলে বিক্রি করে দিবেন? কত হলে বিক্রি করবেন?
110 লাগবো ভাই একবার।
ও, আপনি কি গরু কিনতে আসছেন?
জি জি জি, পছন্দ হয়েছে তো।
এই গরুটা কি আপনার পছন্দ হয়েছে? তো আপনার মানে ওনার সাথে কথা বলে দেখেন।
না, ওনার সাথে কথা বলছি, ওনার তো আমি কইছি ওনারে আমি 1 লাখ।
কত বলছেন? তো আপনি কি 1 লাখের মানে 1,10,000-এর নিচে নামবেন না?
না ভাই, 10 নিচে।
তো আপনারা মিলাই সিলাই দেখেন, অন্তত প্রায় সন্দেহ হয়ে যেতেছে গরু। ভাই গরুটা কত নিচ্ছেন নাকি না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসি।
ও, আপনারা দেখে মনে হচ্ছে অনেক ক্লান্ত, অনেকক্ষণ ধরে মনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, সারাদিনই দাঁড়া রয়েছি।
ও, দাম দর হয়েছে?
হ্যাঁ, দাম দর হয়েছে।
আপনি কত হলে ছেড়ে দিবেন?
আমি 115 হলে ছেড়ে দিব।
আর কাস্টমার কত বলে?
কাস্টমাররা 12-13 কয়।
আর তো কাস্টমার না নিবার দাম কয়।
হ্যাঁ।
তো 15 হইলে তো ছেড়ে দিবেন।
জি।
দেখেন এখন তো প্রায় সন্ধ্যা হয়েছে, ছেড়ে দেন সুবিধা হইলে।
এখন ছেড়ে দিব, হয়তো 2-4-10 মিনিটের মধ্যে ছেড়ে দিব আর কি।
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আইছি নিকলি তরাইল থেকে।
ও আচ্ছা ঠিক আছে। ভাই গরু কত হয়েছে? এই ভাই মানে কাস্টমার কত হয়েছিল?
ফেরত ফেরত। এটা ভাইয়া 95 ক।
আপনি টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
100 হইলে ভাই।
এখন তো ভাই অনেক কম কইছে কাস্টমারে। কোন জায়গা থেকে আইছেন?
আমরা হোসেন করতে আইস।
ও, আপনারা গরু কটা নিয়ে আসছিলেন?
8টা আনছিলাম, 3টা বেচছি, 5টা ফেরত
ও, তো আজকে তো মানে গরুর বাজার মন্দা।
আছে মোটামুটি।
ও, কোন জায়গা থেকে আসছেন?
হোসেনপুর থেকে।
কয়টা গরু নিয়ে আসছেন?
9টা।
নয়টা কি বিক্রি হয়েছে?
5টা বিক্রি হয়েছে।
ও, আপনি কি পিকআপের টাইপের না ডিস্ট্রিক্টের?
মাইন্ডর।
ও আচ্ছা, তো মনে করেন আজকে বাজার কীরকম, মন্দা নাকি ভালো?
একটু মন্দা, এই বাজার না, প্রতি বাজার একটু একটু মন্দা বর্তমানে, অনেকটাই মন্দা।
ও, গরু কয়টা সেল হয়েছে?
5টা, 9টার মধ্যে।
ও, আর চারটা কি ফেরত?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমাদের গরুর বাজারের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো দেখতে পারতেছেন আপনারা, মানে গরু সবাই বাড়িতে নিয়ে যাচ্ছে আর মার্কেট প্রায় শেষ। দেখতে পারতেছেন বাজারের অবস্থা, এখন প্রায় গরু বাজার শেষ। আমরা ইতিমধ্যে আপনাদেরকে অনেক গরু দেখালাম। তো আপনারা যারা অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন, আপনারা লোকেশনটি মনে রাখবেন, কিশোরগঞ্জ পাকুন্দিয়া উপজেলা চিস্টল বাজার, ঠিক আছে? মানে স্কুলের সাথে, স্কুলটা দেখায় দেন, প্রাইমারি স্কুলের সাথেই। তো আপনাদের মানে আসতে যেতে অসুবিধা না হয় তাই একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে আজকের প্রোগ্রামটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমরা আগামী সপ্তাহে আবার আসবো এখানে, তারপর মনে করেন আরও ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করব। আমরা একটা খবর পেয়েছি যে আগামী সপ্তাহে আরও বড় বড় গরু এখানে আসবে। তো আজকে তো আপনাদেরকে বেশি বড় গরু দেখাতে পারি নাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম।